Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের Math Class - eleven নিয়ে, যার মধ্যে আজকে আমরা বাইশ দুই দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে দশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন ওসব দেখে নিও। আগামী SSC gd সহ সমস্ত পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে পনেরো হাজার টাকা দু বছরের জন্য বার্ষিক বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করা হলে চক্রবৃদ্ধি সুদটা কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। আচ্ছা দেখো, বারো পার্সেন্ট বলেছে এখান থেকে, বারো পার্সেন্ট মানে হচ্ছে বারো বাই একশো, চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন, এখানে কালো পাচ্ছি আমরা পঁচিশ। অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় আমার পঁচিশ, সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হচ্ছে এখান থেকে আমাদের পঁচিশের ওপর তিন টাকা সুদ, মানে হচ্ছে এটা আমাদের আঠাশ টাকা। ঠিক আছে, এখন দু বছর বলেছে মানে সঙ্গে সঙ্গে কী করবো আমি না মাথায় আমি দেবো স্কোয়ার, তাহলে পঁচিশের স্কোয়ার হচ্ছে পাচ্ছি এখান থেকে আমি ছশো পঁচিশ, আর আঠাশের স্কোয়ার হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি সাতশো চুরাশি। আচ্ছা, এই যে গ্যাপটা হলো এটাই হচ্ছে আমাদের এখান থেকে চক্রবৃদ্ধি সুদ। কত হলো গ্যাপ? এখানে পাচ্ছি আমি নয়, দুই একে তিন, তিন থেকে পাঁচ, এখানে ওয়ান ফাইভ নাইন হচ্ছে আমার এখানে চক্রবৃদ্ধি সুদ। এখন দেখো ছশো পঁচিশের মানটা দেওয়া আছে এখান থেকে কত না পনেরো হাজার দেওয়া আছে, সেক্ষেত্রে এখান থেকে আমাদের বার করতে হবে কি না ওয়ান ফাইভ নাইনের মানটা কত হবে। আচ্ছা দেখো পনেরোকে এখানে লিখলাম আমি, পনেরোর পাশে আমি লিখি বঞ্চ একশো আর ইন্টু হচ্ছে দশ, এবার ভেঙে ভেঙে লিখি, তলায় হচ্ছে তোমার ছশো পঁচিশ রয়েছে আর এখানে রয়েছে আমাদের একশো উনষাট, কারণ সুবিধা হবে পঁচিশ দিয়ে কালো পাচ্ছি চার, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পঁচিশ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দুই, পাঁচ দিয়ে কালো পাচ্ছি আমরা পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন, তিন চারে বারো আর দুই হচ্ছে তোমার চব্বিশ, তাহলে ওয়ান ফাইভ নাইন ইন্টু হচ্ছে চব্বিশ, এইটা আমাদের গুণ করতে হবে। ন চব্বিশে হচ্ছে দুশো ষোলো, ছয় হাতে রয়েছে আমাদের এখান থেকে একুশ, পাঁচ চব্বিশ সঙ্গে একশো কুড়ি, আর একুশে পাচ্ছি এখান থেকে আমরা একশো একচল্লিশের এক, হাতে রয়েছে চোদ্দো, এখান থেকে চব্বিশ থেকে চব্বিশ আর চোদ্দো হচ্ছে thirty eight, three eight one six, অর্থাৎ অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে কিনা বারোটা সংখ্যার গড় বলছে এখানে ষাট, যদি প্রথম পাঁচটা সংখ্যা থেকে বারো বিয়োগ করা হয় এবং পরবর্তী সাতটা সংখ্যা থেকে সাতটি সংখ্যা যদি দশ যোগ করা হয় সেক্ষেত্রে নতুন গড় কত হবে। দেখো এমনিতে গড়টা দেওয়া আছে কত, এখানে আমাদের সিক্সটি দেওয়া আছে, প্রথম পাঁচটা সংখ্যা থেকে আমি বারো বিয়োগ করছি, মানে মোট কত বিয়োগ করছি আমি এখান থেকে না পাঁচ ইন্টু বারো বিয়োগ হচ্ছে, মানে মাইনাস ষাট হচ্ছে এখান থেকে। আবার পরবর্তী সাতটা সংখ্যায় দশ যোগ, তার মানে এখান থেকে আমাদের সাত ইন্টু দশ হচ্ছে, তাহলে মোট পরিবর্তন কত এখান থেকে মাইনাস ষাট প্লাস সত্তর, মানে দশ হচ্ছে আমার এখান থেকে এক্সট্রা। এই যে এক্সট্রা যেটা এলো সেটা নিশ্চয়ই তোমাদের এই যে গড়টা বেরিয়েছে তাকে বাড়াবে। এখন দশটাকে আমি কিন্তু সবার মধ্যে ডিভাইড করে দেবো, মানে বারোর মধ্যে দশকে আমি বারো দিয়ে ভাগ করে দিলাম, কত পাচ্ছি এখানে দেখে নাও একটু, পয়েন্ট খাইয়ে পাচ্ছি এখান থেকে আমরা শূন্য, আট বারো হচ্ছে ছিয়ানব্বই, চার বারো তিনে দেখো ছত্রিশ, ঠিক আছে, মানে পয়েন্ট এইট থ্রি, তাহলে সিক্সটি ছিল তার সাথে জিরো পয়েন্ট এইট থ্রি যোগ করে দাও, তাহলে গড়টা কত হচ্ছে এখান থেকে আমাদের সিক্সটি পয়েন্ট এইট থ্রি হচ্ছে আমার এখানে নির্ণয় গড়, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, পি এর থার্টি ফাইভ পার্সেন্ট এবং কিউ এর সিক্সটি পার্সেন্ট হয়, ঠিক আছে। তো বলছে এখানে কিউ হয় পি এর জেড বাই থ্রি পার্সেন্ট, তবে জেড এর মানটা কত? দেখো এখান থেকে পাঁচ থেকে বলতে পারি কি না P into thirty five percent percent কেটে গেল এখান থেকে, সমান সমান কিউ ইন্টু হচ্ছে সিক্সটি। তো এখানে বলতে পারি যে পি বাই কিউ সমান সমান বলতে পারি ষাট বাই পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে বারো বাই হচ্ছে সাত। এখন কি বলছে এখানে কিউ হচ্ছে এখানে পি এর জেড বাই থ্রি পার্সেন্ট, মানে জেড বাই তিন, আর তলায় রয়েছে একশো, মানে জেড বাই তিনশো হয়ে গেল। কি চেয়েছে আমার এখান থেকে জেডের মান চেয়েছে, তাহলে এখান থেকে আমি দেখো কিউ বাই পি সমান সমান বলতে পারি কি না জেড বাই হচ্ছে তিনশো, কিউ বাই পি মানে বলতে পারি এখান থেকে আমি সাত বাই বারো সমান সমান জেড বাই হচ্ছে তিনশো। তাহলে জেডের মানটা কত হচ্ছে এখান থেকে আমি সাত ইন্টু হচ্ছে তিনশো বাই হচ্ছে বারো, বারো দুগুণে চব্বিশ, ছয় পাঁচ বারো হচ্ছে ষাট, সাত পঁচিশে হচ্ছে এখান থেকে one seventy five, one seventy five হচ্ছে এখানে আমাদের জেডের মান। নেক্সট চলো দেখো মান নির্ণয় করতে বলছে এখানে সবার আগে দেখো প্রথমে ব্র্যাকেটের কাজটা হবে, ব্র্যাকেটের কাজটা মানে এখানে পাচ্ছি আমি জিরো পয়েন্ট ফাইভ বাই করে দাও এটা জিরো পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। একটা তো কেটে গেল এখানে। এখন তো পাঁচ বাই দশ মানে বলতে পারি কি এখান থেকে পাঁচ বাই দশ বা একের দুই বলতে পারি এটা। এখন ওপর দিকে উঠে গেলে কি হবে এটা দুই হয়ে যেত, জাস্ট ওপরে আমাদের দুই পড়ে আছে, ঠিক আছে। আর এখানে দেখো কত পড়ে আছে না জিরো পয়েন্ট ফাইভ। দেখো এখানে ভাগটা আমি কি করতে পারি না ভাগটা করতে পারি আমি এখানে গুণ করতে পারি, গুণ করে আমি one by zero point five করতে পারি, আর বাইরে তো একটা জিরো পয়েন্ট ফাইভ রয়েছে, এটা এটা কেটে গেল। এখন এটা মানেও কি বোঝায় না একের দুই বোঝায়, তাহলে এই দুইটাও আবার ওপর দিকে উঠে যাবে, গিয়ে হয়ে যাবে কত না দুই ইন্টু দুই সমান সমান হচ্ছে চার, চার হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো মান নির্ণয় করতে বলছে, দেখো সবার আগে আমি এইটা করে নিই, চার বাই আঠাশ মানে পাচ্ছি এখান থেকে আমরা একের সাত, উনপঞ্চাশ ইন্টু একের সাত মানে পাচ্ছি এখান থেকে আমরা সাত। আচ্ছা ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা আট, আট আর আটে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি চৌষট্টি। সাতশো চুরাশিকে দেখো যদি আমি আঠাশ দিয়ে ভাগ করি পাচ্ছি কত না আটাশি পাবো এখান থেকে আমরা আঠাশ, তাহলে মাইনাস আঠাশ থাক, আর চোদ্দো ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা প্লাস টোয়েন্টি এইট, তো এটা এটা কেটে গেল, যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা সেভেন্টি ওয়ান, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে একটা ক্লাসে বলছে উনিশ জন স্টুডেন্টের গড় ওজন কত না বাইশ বছর। যদি একজন নতুন স্টুডেন্ট যার বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর নতুন এসে যোগদান করে, তবে এই কুড়ি জন স্টুডেন্টের মধ্যে গড় বয়সটা কত হবে? দেখো বাইশ বছর ছিল হচ্ছে এখানে আমাদের গড়, গড় বয়স হবে এটা, ঠিক আছে, গড় বয়স। দেখো গড় বয়স ছিল কত না বাইশ বছর, ঠিক আছে। নতুন যে এসছে সে নিয়ে এসছে কত না বিয়াল্লিশ নিয়ে এসছে, মানে দেখো সে কিন্তু কুড়ি এক্সট্রা নিয়ে এসছে, গড়ের থেকে কিন্তু সে কুড়ি বেশি নিয়ে এসছে। এখন যে বেশি নিয়ে আসছে, বেশি আনার ফলে কিন্তু গড়টা আমার চেঞ্জ হবে এবং গড়টা আমার বাড়বে, তাহলে বাইশ প্লাস হবে। যেটা বেশি এনেছে সেটা সবার মধ্যে ভাগ করে দাও। দেখো আগে ছিল উনিশ জন, পরে একজন হলো, মানে কুড়ি জনের মধ্যে ডিভাইড করে দিচ্ছি, তাহলে আমাদের এখানে গড়টা কত হবে না বাইশ যোগ এক সমান সমান টোয়েন্টি থ্রি হচ্ছে আমার এখানে কুড়ি জন স্টুডেন্টের গড় বয়স। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দীনেশ একা একটা কাজ ছিয়ানব্বই ঘন্টায় করতে পারে। দীনেশ এবং রাহুল একত্রে কাজটা ফর্টি এইট ঘন্টায় করতে পারে। রাহুল এবং তরুণ একসাথে ওই কাজটা করছে ষোলো ঘন্টায়। তবে তরুণ একা কাজটা করতে কত সময় লাগবে? তাহলে দীনেশ করছে ছিয়ানব্বই ঘন্টায়, দীনেশ প্লাস রাহুল করছে এটা ফর্টি এইট আওয়ারে। আচ্ছা, রাহুল আর হচ্ছে তরুণ কাজটা করছে হচ্ছে ষোলো ঘন্টাতে। এখন দেখো লসাগু করছি আমি নাইনটি সিক্স পাচ্ছি এখান থেকে আমি, তাহলে এখান থেকে পাচ্ছি যে দীনেশের এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা এক পাচ্ছি, আর দীনেশ প্লাস রাহুল মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা দুই, আর রাহুল প্লাস তরুণ মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা ছয়। এখন দেখো দীনেশ প্লাস রাহুল থেকে যদি আমি দীনেশকে বাদ দিই তাহলে রাহুলের পেয়ে যাবে এফিসিয়েন্সি কত না দুই থেকে এক বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে এক। আমার লাগবে কি এখান থেকে না টি বা তরুণের এফিসিয়েন্সি দরকার। এখন আর এর মানটা এখানে এক আছে, টি মানটা কত হবে এখান থেকে দেখো ছয় থেকে এক বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের তরুণের এফিসিয়েন্সি। এখন বলছে যদি তরুণ একা কাজটা করে সেক্ষেত্রে টাইম কত লাগবে, নাইনটি সিক্স হচ্ছে মোট কাজ, তার এফিসিয়েন্সি কত না পাঁচ, ভাগ করলে পাচ্ছি এখানে আমরা পাঁচ উনিশশো পঁচানব্বই মানে একের পাঁচ, মানে এখানে পাচ্ছি আমি পয়েন্ট টু, উনিশ পয়েন্ট দুই ঘন্টা। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে টোয়েন্টি এইট পার্সেন্ট বলছে ছাড় দেওয়ার পর একটা দ্রব্যকে হাজার আট টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে ধার্য মূল্য কত? আমি ধরলাম ধার্য মূল্য হচ্ছে আমার এখান থেকে এমপি। এখন এইটার ওপর আমি আঠাশ পার্সেন্ট ছাড় দিচ্ছি, তার মানে পাচ্ছি কত এখান থেকে বাহাত্তর বাই হচ্ছে একশো, ঠিক আছে, সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা হাজার আট। আচ্ছা, বাহাত্তর দিয়ে দেখো কাটে পাচ্ছি এখানে বাহাত্তরকে বাহাত্তর টু এইট এইট মানে চার দিয়ে যায় এটা, অর্থাৎ এখান থেকে আমি এমপির মানটা পাচ্ছি এখান থেকে কত না চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হচ্ছে আমার এখানে দ্রব্যটার ধার্য মূল্য। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দুশো দশ কিমি দূরবর্তী একটা গন্তব্যে পৌঁছাতে একটা গাড়ি নির্ধারিত সময়ের বিয়াল্লিশ মিনিট আগে যাত্রা শুরু করে, কিন্তু সময় মতো পৌঁছাতে এটিকে তার বেগ দশ কিমি পার ঘন্টা কম করতে হয়, সেক্ষেত্রে গাড়িটার প্রকৃত বেগ নির্ণয় করো, ঠিক আছে। দেখো আমি ধরলাম বেগটা তার কত না ভি, ঠিক আছে, এটা তার ভি হচ্ছে বেগ, পরের দিকে বেগটা হয়েছে কত না ভি মাইনাস টেন, ওকে। আচ্ছা, তো বলছে এখানে দুশো দশ কিমি দূরবর্তী একটা গন্তব্যে পৌঁছাতে একটা গাড়ি নির্ধারিত সময়ের বিয়াল্লিশ মিনিট আগে যাত্রা শুরু করে, ঠিক আছে। সাপোজ একটা টাইমে তার বেরোনোর কথা ছিল, সে কিন্তু শুরু করছে কখন না টি মাইনাস বিয়াল্লিশ বাই সিক্সটি এই টাইমে। আচ্ছা, সময় মতো পৌঁছাতে তাকে বলছে বেগটাকে দশ কিমি পার ঘন্টা কম করতে হয়, তাহলে গাড়িটার প্রকৃত বেগ নির্ণয় করো। তাহলে দেখো একটা জিনিস দেখো দুশো দশ বাই ভি, ঠিক আছে, এইটা একটা বেগ, এতে যা সময় লাগছে নিশ্চয়ই দুশো দশ বাই ভি মাইনাস টেনে আরও বেশি তোমার সময়টা লাগবে, কারণ এখানে বেগটা কমে যাচ্ছে মানে সময়টা বেশি লাগবে। এই দুটো সময়ের মধ্যে ডিফারেন্সটা মেকআপ হবে কোথায়, এই বিয়াল্লিশ মিনিটটা, অর্থাৎ দুশো দশ বাই হচ্ছে ভি মাইনাস টেন মাইনাস দুশো দশ বাই হচ্ছে ভি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা বিয়াল্লিশ বাই সিক্সটি, আর কিছুই না। দুশো দশটা এখান থেকে কমন তুলে নাও, দেখো এখানে পাচ্ছি আমি, দেখো লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা তলায় রয়েছে V into V minus ten, আর ওপরে দেখো রয়েছে জাস্ট দশ।
ভি ভি কেটে যাচ্ছে এখান থেকে, বিয়াল্লিশ বাই হচ্ছে সিক্সটি। আচ্ছা দেখো একুশ দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা দশ, একুশ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা দুই, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা তিরিশ পাচ্ছি। অর্থাৎ আমি বলতে পারি এখান থেকে যে V into V minus ten সমান সমান এখান থেকে পাচ্ছি আমি একশো, আর এখানে রয়েছে তিরিশ, মানে পাচ্ছি এখান থেকে আমি তিন হাজার। ঠিক আছে, এখন অপশান টেস্ট করো, যদি আমি এখানে পঞ্চাশ বসাই তাহলে কী হবে, পঞ্চাশ ইন্টু পঞ্চাশ মাইনাস দশ মানে চল্লিশ, তাহলে পঞ্চাশ গুণ করলে কত হয় না দু হাজার, এটা তো হচ্ছে না। আচ্ছা ষাট যদি বসাই এখানে আমি দেখো ষাট ইন্টু দেখো ষাট ইন্টু ষাট মাইনাস দশ মানে পঞ্চাশ, দেখো এটা কিন্তু আমার মিলে যাচ্ছে, মানে অপশান আমাদের বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। অপশান বি মানে ভির মানটা কত হচ্ছে এখান থেকে আমরা সিক্সটি কে এম পি বা কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। ঠিক আছে, দুটো বেগ আমি ধরেছি এখানে, ডিস্টেন্স কভার করতে যে টাইমটা লাগছে এই টাইমটার ডিফারেন্সই কত না এখানে বিয়াল্লিশ মিনিট, আর কিছুই না। এবার সেইখান থেকে আমি সমাধান করে এখান থেকে আমি ভির মানটা বার করলাম। নেক্সট চলো কী বলছে এখানে, ফাইভ সিক্স এইট এইট টাকা একটা ব্যাগ বিক্রি করে এক ব্যক্তির বলছে টেন পার্সেন্ট ক্ষতি হয়, ক দামে ব্যাগটা বিক্রি করতে যাতে তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়। এখানে আমাদের এসপিটা বলে দিয়েছে কত এখান থেকে না ফাইভ সিক্স এইট এইট, এখন বলছে বিক্রি করে তার কিন্তু টেন পার্সেন্ট লসই হচ্ছে, সেক্ষেত্রে সিপি কত হবে ফাইভ সিক্স এইট এইট into হচ্ছে একশো বাই হচ্ছে নব্বই, কাটে এখান থেকে ছ লং চুয়ান্ন পাচ্ছি এখান থেকে আমরা চুয়ান্ন মানে দুই আর তিন লং সাতাশ মানে এখানে পাচ্ছি আমি দুই, সিক্স থ্রি টু জিরো হচ্ছে আমার এখান থেকে এটা ক্রয় মূল্য। এখন যদি ব্যাগটাকে আমি বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে চাই সেক্ষেত্রে আমার এখানে বিক্রয় মূল্য কত হবে, এসপিটা কত হবে না six three two zero into হচ্ছে একশো কুড়ি বাই হচ্ছে একশো, শূন্যগুলো সব কাটে, জাস্ট গুণ করে দাও six three two into twelve, বারো দুগুণ চব্বিশের চার, হাতে রয়েছে এখান থেকে দুই, তিন বারো ছত্রিশ দুই আটত্রিশের আট, হাতে রয়েছে তিন, ছ বারো বাহাত্তর, তিন হচ্ছে এখান থেকে পঁচাত্তর, সেভেন ফাইভ এইট ফোর টাকায় কিন্তু এটা বিক্রি করতে হবে। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, পি এর পি পার্সেন্ট যদি টু টু ফাইভ হয় তাহলে সেক্ষেত্রে পি স্কোয়ারের মানটা কত, পি এর পি স্কোয়ার, দেখো পি এর পি পার্সেন্ট মানে কি P into P by hundred সমান সমান কত টু টু ফাইভ। আচ্ছা তাহলে পি স্কোয়ারের মানটা দেখো কত হচ্ছে এখান থেকে টু টু ফাইভ ডবল জিরো, এটাই অ্যান্সার আর কিছু না। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো বলছে কি না একশো দশ লিটারের মিশ্রণে জল এবং দুধ আছে কত অনুপাতে না ফোর is to seven অনুপাতে। বলছে কত পরিমাণ জল এখানে মেশাতে হবে যাতে আমাদের জল এবং দুধের মধ্যে অনুপাতটা আট is to সাত হয়। তাহলে এইটা হচ্ছে আমাদের এখান থেকে জল আর এইটা হচ্ছে আমাদের এখান থেকে দুধ, অনুপাতটা বলেছে কত এখান থেকে না ফোর is to seven বলা আছে। আর চার আর সাত মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা এগারো, এগারোর মানটা হচ্ছে এখান থেকে একশো দশ, আর একের মানটা হচ্ছে এখান থেকে আমার দশ লিটার। অর্থাৎ এখান থেকে বলতে পারি জল আছে চল্লিশ আর দুধ আছে কত এখান থেকে না সত্তর আছে। এখন বলছে কত পরিমাণ এখানে জল মেশাতে হবে যাতে আমাদের অনুপাতটা কত হয় না আট is to সাত হয়। তো দেখো একটা জিনিস দেখো এখান থেকে ভালো করে, এখানে কিন্তু আমাদের আগে যা দুধ ছিল পরেও সেম থাকার কথা, অর্থাৎ সাতটাকে আমি এখানে জোর করে লিখবো সত্তর। তাই জোর করে লেখা মানে দশ দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমি, তাহলে একেও আমি দশ দিয়ে গুণ করবো, আট দশে হচ্ছে আশি। তাহলে দেখো জল ছিল চল্লিশ, হয়ে গেছে আমাদের আশি, তাহলে কতটা মেশাতে হয়েছে, আশি থেকে চল্লিশ বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা চল্লিশ লিটার। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একজন ব্যবসায়ী ক্রয় মূল্য অপেক্ষা ফিফটি পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে রাখে, যদি সে কুড়ি পার্সেন্ট ছাড় দেয় সেক্ষেত্রে লাভ বা ক্ষতির হার কত? আমি ধরলাম দেখো ক্রয় মূল্য হচ্ছে এখান থেকে আমার একশো, তাহলে আমার এখান থেকে মার্ক প্রাইসটা কত হবে না ফিফটি পার্সেন্ট বাড়িয়ে করবো আমি, মানে এটা হয়ে গেল আমাদের দেড়শো। এখন বলছে দেখো টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে সে কিন্তু বিক্রি করছে, তাহলে কত হচ্ছে এখান থেকে আমি একশো পঞ্চাশের ওপর হচ্ছে আশি বাই একশো, একশো কুড়ি পাচ্ছি। তাহলে একশো টাকার ওপর দেখো কুড়ি পার্সেন্ট লাভ হচ্ছে না, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, তো বলছে দ্রব্যকে বলছে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়, তবে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে অনুপাতটা কত হবে? অর্থাৎ ধরো যদি সিপি আমার একশো টাকা হয় সেক্ষেত্রে আমার এসপি কত হবে, টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানেই হয়ে গেল আমাদের এটা আশি টাকা। এখন বলছে এই একশো আর আশির মধ্যে রেশিও কুড়ি দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা চার, তাহলে ফাইভ is to four হচ্ছে আমার এখানে রেশিও, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে কিনা বাইশ জন ব্যক্তি একটা দেওয়াল বলছে দুদিনে তৈরি করতে পারে, বলছে ওই একই কাজ অর্ধেক দিনে করতে কতজন লোকের প্রয়োজন হবে? তো এটা হচ্ছে আমাদের এখানে লোক লাগছে, একই কাজ বলেছে মানে এখানে জাস্ট ব্যক্তি জাস্ট দিনটা লিখলে আমাদের হয়ে যাবে এখানে। তাহলে দুদিনে বাইশ জন ব্যক্তি এটা কাজ করতে পারে। এখন বলছে অর্ধেক দিনে মানে একের দুই দিনে করতে হলে কতজন লোক লাগবে আমাদের বার করতে হবে এখান থেকে। রিকোয়ারমেন্ট কী হবে, লোক সংখ্যার সাথে দিন সংখ্যা সবসময় কী হয় না ব্যস্ত হয়, সেক্ষেত্রে বাইশ ইন্টু ব্যস্ত মানে ওপরটা বাই নিচেরটা, এখন তলায় আছে এক দুই মানে ওটা উপর দিকে উঠে যাবে, এটা দুই ইন্টু দুই হয়ে যাবে, চার বাইশে পাচ্ছি এখানে আমরা অষ্টআশি, এইটটি এইট হচ্ছে আমার এখান থেকে right answer option B. Next চলো কী বলছে এখানে দেখো ফোর টি সমান সমান ফাইভ you, four টি সমান সমান এখানে বলেছে কত না ফাইভ you, সেক্ষেত্রে বলছে টি প্লাস you by হচ্ছে টির মানটা কত হবে এখান থেকে, ঠিক আছে। তো আমরা এক কাজ করি বরঞ্চ দেখো টি বাই টি করে দিচ্ছি, আর এখান থেকে পাচ্ছি আমি U by T, T by T মানে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান, are you by T মানে পাচ্ছি দেখো এখান থেকে আমি চার বাই পাঁচ, you by T মানে হচ্ছে চার বাই পাঁচ, তাহলে এক প্লাস চার বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা নয়ের পাঁচ, নয়ের পাঁচ মানে অপশান দেখো এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখন মান নির্ণয় বলেছে এখানে, সবার আগে গুণটা করো, দেখো তেরো বারো হচ্ছে এখান থেকে একশো ছাপ্পান্ন, আচ্ছা বারো আর এগারো পাচ্ছি এখান থেকে আমরা একশো বত্রিশ, আচ্ছা চোদ্দো ইন্টু পনেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা দেখো চার পনেরো ষাট দুশো দশ পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা ন তেরো হচ্ছে এখান থেকে একশো সতেরো, আর উনিশ ইন্টু পনেরো মানে ন পনেরো হচ্ছে এখান থেকে আমাদের একশো পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে আমাদের এখান থেকে তেরো, পনেরোকে পনেরো তেরো হচ্ছে টু এইট ফাইভ। আচ্ছা আগে আমি যোগগুলো করে নিই, দেখো এখানে পাচ্ছি ছয় দুই আট পাঁচে হচ্ছে তেরো তিন, হাতে রয়েছে আমাদের এখান থেকে এক, হয়েছে পনেরো আর তেরোতে পাচ্ছি আমরা এখান থেকে আঠাশ, আর একে হচ্ছে উনত্রিশ, উনত্রিশ আর আঠাশে পাচ্ছি এখান থেকে আমরা সাতান্ন, ফাইভ সেভেন থ্রি থেকে বিয়োগ যাচ্ছে কত এখান থেকে সাতাশ, আর এখানে আমাদের তিন, তিনশো সাতাশ বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা দেখো ছেচল্লিশ পাচ্ছি এখান থেকে তিপ্পান্ন কুড়ি তিয়াত্তর, টু ফোর সিক্স। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট কি বলছে এখানে সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য নির্ণয় করো, যার ক্ষেত্রফল বলছে কত এখান থেকে না ষোলো রুট থ্রি বর্গ সেন্টিমিটার। আমি ধরলাম বাহু হচ্ছে এখানে এ, তো সেক্ষেত্রে আমাদের root three by four into A square সমান সমান পাচ্ছি এখান থেকে আমি ষোলো root three, root three root three কাটে এখান থেকে, তাহলে এ স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি ফোর, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা আট, আট সেমি হচ্ছে আমার এখানে এক একটা বাহু। নেক্সট চলো কি বলছে এখানে বার্ষিক সরল সুদে কোনো টাকা চোদ্দো বছরে এটির থ্রি পয়েন্ট ফাইভ গুণ হয়, তো বলছে ওই একই সুদের হারে একই টাকা আঠাশ বছরে এটির কত গুণ হবে। সাপোজ পি ছিল, হয়ে গেছে কত এটা থ্রি পয়েন্ট ফাইভ পি, অর্থাৎ সুদটা কত হলো টু পয়েন্ট ফাইভ পি হলো। টু পয়েন্ট ফাইভ পি সুদ হচ্ছে পি টাকার ওপর চোদ্দো বছরের রেট অফ ইন্টারেস্ট হলাম আমি এখানে আর বাই হচ্ছে হান্ড্রেড, কত হয় দেখো এখানে পাচ্ছি আমি পাঁচ বাই দুই ইন্টু হচ্ছে এটা হান্ড্রেড, তলায় রয়েছে আমাদের এখানে চোদ্দো, এটা হচ্ছে আমাদের আর, ঠিক আছে। দুই দিয়ে কাটা পাচ্ছি আমরা পঞ্চাশ, মানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা আড়াইশো বাই হচ্ছে চোদ্দো, এরকম থাক, আটু কাটাকুটি করা যায় যদিও। আচ্ছা বলছে ওই একই সুদের হারে একই টাকা আঠাশ বছরে কত গুণ হবে, তাহলে আমি আগে দেখেছি ইন্টারেস্টটা কত হচ্ছে না পি টাকার ওপর টোয়েন্টি এইট ইয়ার্সে ওই আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট মানে দুশো পঞ্চাশ বাই হচ্ছে চোদ্দো বাই রয়েছে হান্ড্রেড, কত হয় দেখি এখান থেকে আমরা যদি কাটা পাচ্ছি আমরা দুই পঁচিশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো, পাঁচশো পি বাই হান্ড্রেড মানে পাচ্ছি এখান থেকে আমরা ফাইভ পি, তার মানে আমাদের ইন্টারেস্ট হচ্ছে এখান থেকে ফাইভ পি, তার মানে আগে ছিল পি পরে সুদটা হচ্ছে ফাইভ পি, মানে হয়ে গেল কত এটা সিক্স পি, অর্থাৎ ছ গুণ হচ্ছে। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ছ গুণ। নেক্সট চলো এই লাস্ট অঙ্ক কী বলছে দেখো, বলছে মান নির্ণয় করতে হবে। পঁয়তাল্লিশশোকে যদি নয় দিয়ে ভাগ করি পাচ্ছি এখান থেকে কত আমি দেখো পঞ্চাশ পাঁচশো পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা আঠেরোশো ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা ছত্রিশশো, তিনশো দশ ইন্টু সাত করছি আমি এখানে পাচ্ছি কত না একুশশো সত্তর। আচ্ছা এখানে পাচ্ছি আমি কত না ছত্রিশ, এখানে পাচ্ছি আমি চার হাজার একশো পাচ্ছি, একুশশো সত্তর এখান থেকে বাদ দিয়ে দাও মানে শূন্য তিন এক এক দুই নয় এক উনিশশো তিরিশ, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই যে আমাদের ক্লাসটা আছে, এই ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও হাসি করে পরিবারের জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।